সারা দেশের ন্যায় কিশোরগঞ্জের ভৈরবেও গত আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা, পুরস্কার বিতরণ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে ওই দিন সকালে এলজিইডির নগর পরিচালন ও উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় ভৈরব পৌরসভার উদ্যোগে নারীদের বিশাল একটি বর্ণাঢ্য শোভাযাত্রা পৌরসভা কার্যালয় থেকে বের করা হয়। শোভাযাত্রায় ভৈরব পৌরসভার প্রশাসক ও ইউনু শবনম শারমিনকে ওই শোভাযাত্রায় নেতৃত্ব দিতে দেখা যায়। শোভাযাত্রাটি ভৈরব পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় পৌরসভা কার্যালয়ে আসে। পরে ভৈরব পৌর মিলনায়তনে নারীর অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভৈরবের পৌর প্রশাসক ও ইউনু শবনম শারমিনের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী আরিফ সারোয়ার বাতেন,
এই কাজী নজরুল ইসলামের নারী কবিতাটি আমি একটু সংক্ষেপে লেখে পাঠ করে শোনাব। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবারি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
সিনিয়র সাংবাদিক সুভাষ সাহা।
আজকে নারীরা কাজ করেন সমানে সমান তালে, পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। আজকে যিনি বসে আছেন এই মঞ্চের মধ্যমণি, তিনি কিন্তু আপনাদের একজন নারী। তাহলে বুঝতে অসুবিধা হয় না, যারা নারীদেরকে পশ্চাৎপদ করতে চায় তাদেরকে বোঝাবেন যে নারী আর এখন সে অন্ধকার যুগে নেই, আলোর জগতে নারী বিচরণ করছে। আমি বলি, আমার একটি মাত্র মেয়ে, আমার মেয়েকে সুশিক্ষিত করেছি, সে কানাডা প্রবাসী, সে স্বয়ংসম্পূর্ণ স্বাবলম্বী। তো যদি আমার একটি ছেলে থাকতো বা পাঁচটি ছেলে থাকতো, সে তাকে যদি আমি মানুষ করতে না পারতাম, তাহলে আমার পাঁচটি ছেলে দিয়ে আমার কি হবে? আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে নারী মানেই বোঝা নয়।
অনুষ্ঠানের সভাপতি পৌর প্রশাসক ও ইউনু শবনম শারমিন তার বক্তব্যে বলেন,
আমরা শুধু এই সেলাই মেশিনের ঘটনা সিনেমাতে দেখি না, এরকমও দেখি যে নারীরা মাটির ব্যাংকে টাকা জমিয়ে যখন সেটা জমায়, সেই সময় পরিবারের তার স্বামীর একটা প্রয়োজনে সেটা ভেঙে সেখান থেকে টাকাটা দিয়েছে, সেই ব্যবসা করে সে অনেক দূর এগিয়ে যায়। অর্থাৎ পুরুষও তার বিপদের সময় কোথায় ফিরে আসে? পুরুষও তার বিপদের সময় নারীর কাছে ফিরে আসে। এই প্রসঙ্গে আমি জীবনানন্দ দাশের কবিতা খুব ভালো লাগে, তার একটা কবিতার অল্প কিছু অংশ আমি বলতে চাই। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে।
আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
অনুষ্ঠানে এ সময় উপস্থিত ছিলেন ভৈরব পৌরসভার সহকারী প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান মিয়া, সমাজ উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ নিজাম উদ্দিন, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলাম ভুইয়া, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আলী হোসেন সহ পৌরসভার সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ। স্বাগত বক্তব্য দেন ভৈরব পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফারুক। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন লাইসেন্স পরিদর্শক মোহাম্মদ আক্তারুজ্জামান, কর আদায়কারী শাহনেওয়াজ আহমেদ, প্রধান শিক্ষক মাসুদা বেগম, সীমা সূত্রধর প্রমুখ। পরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও ভৈরবে আন্তর্জাতিক নারী দিবসের অনুরূপ কর্মসূচি পালিত হয়। ভৈরব থেকে আদিল উদ্দিন আহমেদের সহযোগিতায় সুভাষ সাহা ও গৌরাঙ্গ দেবনাথ উপর তথ্যচিত্রে Puja Dutta, news twenty four dot website, YouTube channel.